আজ আমি আপনাদের কিছু বলবো একটি খুব সাধারণ রোগ সম্পর্কে যা জীবনের জন্য ঝুঁকি সৃষ্টি করে এবং যদি যথাযথভাবে চিকিৎসা না করা হয় তাহলে রোগীর একটি উল্লেখযোগ্য স্নায়বিক অক্ষমতা হতে পারে। এটি মস্তিষ্কের স্ট্রোক বা সেরিব্রাল স্ট্রোক। সাধারণ ভাষায় আমরা লাকোয়া শব্দটি ব্যবহার করব। প্রথমেই মস্তিষ্কের স্ট্রোক কি? মস্তিষ্কের স্ট্রোক হল রক্ত সরবরাহের হঠাৎ কমে যাওয়া অথবা মস্তিষ্কে হঠাৎ রক্তক্ষরণ শুরু হওয়া, যা শরীরের একপাশের পক্ষাঘাত সৃষ্টি করে। স্ট্রোকের সাম্প্রতিক অগ্রগতির সাথে আমরা অনেক দূর এগিয়েছি তীব্র ইসকেমিক স্ট্রোকের চিকিৎসায়। যেমন আমি সবসময় বলি, সময় হল মস্তিষ্ক এবং চিকিৎসা বিলম্বিত হলে তা চিকিৎসা অস্বীকারের সমান। তাই যদি আপনার মুখের একপাশ বেঁকে যাওয়া, শরীরের একপাশ দুর্বল হয়ে যাওয়া, কথা বলার সময় জড়তা, হাঁটতে অসুবিধা হয়, তাহলে অবিলম্বে চিকিৎসা সহায়তা নিন, কারণ এটি মস্তিষ্কের স্ট্রোকের সূচনা হতে পারে। যদি আপনি এমন একটি কেন্দ্রে পৌঁছান যা সম্পূর্ণ সজ্জিত তীব্র স্ট্রোকের চিকিৎসা দেওয়ার জন্য, আমাদের একটি থেরাপি আছে যাকে থ্রম্বোটিক থেরাপি বলা হয়, যা রক্ত দ্রবীভূত করার থেরাপি, যা দেওয়া যেতে পারে চার পাঁচ ঘন্টা পর্যন্ত নয়, কিন্তু এখন আমরা আপনাকে দুই চার ঘন্টা পর্যন্ত দিতে পারি। আমরা দিল্লির ইন্দ্রপ্রস্থ পোলার হাসপাতাল সম্পূর্ণ প্রস্তুত, জরুরি বিভাগ থেকে ওয়ার্ড পর্যন্ত আপনাকে বিশ্বমানের স্ট্রোক কেয়ার দেওয়ার জন্য। আমার বক্তৃতার দ্বিতীয় অংশ যা আমি আলোচনা করতে চাই তা হল স্ট্রোক প্রতিরোধ। আমি যা বলব তা হল স্ট্রোক চিকিৎসাযোগ্য এবং স্ট্রোক প্রতিরোধযোগ্য। স্ট্রোকের জন্য আমাদের কি কি পরিবর্তনযোগ্য ঝুঁকির কারণ রয়েছে? ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাইপার কোলেস্টেরেমিয়া, অলস জীবনধারা। এবং যদি আপনি এই কারণগুলির যত্ন নেন তাহলে আপনি সাত শূন্য থেকে আট শূন্য শতাংশ রোগীর মধ্যে স্ট্রোক প্রতিরোধ করতে পারেন। তাই দয়া করে বুঝুন, স্ট্রোক একটি জরুরি অবস্থা, এটি প্রতিরোধযোগ্য এবং এটি চিকিৎসাযোগ্য।